বুয়াদ পাকি জাতিনত পাক কেরদার, জেনা জাদা না বাসুদ জুজ জেনাকার। যে মরদুম সগ যে সগ মরদুম না জায়দ, যে গুন্দুম যাও যে যাও গুন্দুম নায়ায়ত। আমার কথা না, আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহির কথা। ও বেরা দোস্ত আহবাব, ইউসুফ আলাইহিস সালামের জুলাইখা যখন হাপ্তমখানার মধ্যে নিয়ে আক্রমণ চালাইছে যৌন পিপাসা নিবারণ করার জন্য, হযরতে ইউসুফ আলাইহিস সালাম কয়, জুলাইখা, তোমার এই কামনা ভুল, তোমার এই কামনা কোনো দিন পূরণ হবে না, কোনো দিন পূরণ হবে না, কারণ তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো না। আমি কোনো চরিত্রহীন বাপের সন্তান নই, আমার বাপদাদার বংশের মধ্যে কোনো চরিত্রহীন জেনাকার ব্যভিচারী মানুষ নাই। আমার আব্বা নাম ইয়াকুব, তিনি একজন নবী। আমার দাদার নাম ইসহাক, তিনি একজন নবী। আমার পরদাদার নাম ইব্রাহিম, তিনি একজন নবী। আমি ইব্রাহিমের নবুয়তের বাগানের ফুটন্ত ফুল। আমার নিজের মধ্যেও আল্লাহ পাক নবুয়তের বেদার রহস্য লুপ্ত রেখেছেন। আমার মতো এরকম পবিত্র বংশের আল্লাহু আকবার পবিত্র পিতৃদ্বয়ের ওরসে জন্মগ্রহণ করা একটা পবিত্র চরিত্রের অধিকারী থেকে তোমার এই অপবিত্র কামনা, জেনা ব্যভিচারের কামনা জীবনেও পুরা হবে না। গোলে আমরা যে হকদার ওয়াই না হুফতা, যে গুলজারে খলিলুল্লাহ সে গুফতা। এই জন্য আমি বলি, ও বেরা দোস্ত আহবাব, মনে কষ্ট নিবেন না। দুইটা কথা মনে রাখবেন। এক নম্বর কথা, সন্তানকে যদি চরিত্রবান বানাইতে চান, আগে মা বাপের চরিত্র ঠিক করেন। মা বাপের চরিত্রে যদি দূষণ থাকে, সন্তানকে চরিত্রবান বানাইতে পারবেন না। ছাত্রদেরকে যদি চরিত্রবান বানাইতে চান, আগে শিক্ষক মহোদয়গণের চরিত্র ঠিক করেন। শিক্ষক মহোদয় যদি কলমের খোসায় চুরি করে, ছাত্র ড্যাগারের খোসায় ডাকাতি করবে, এটাই তো স্বাভাবিক। আমার ভাইরা দোস্ত আহবাব, কর্মীদেরকে যদি চরিত্রবান চরিত্রবান বানাইতে চান, আগে নেতা বাবারা চরিত্রবান হইয়া যান। নেতা বাবাদের চরিত্রে যদি দূষণ থাকে, আল্লাহু আকবার, কর্মী কোনো দিন চরিত্রবান হবে না। এক নম্বর কথা, এক নম্বর কথা। দুই নম্বর কথা, ও যুবক ভাইরা, তরুণ ভাইরা, যারা বিয়ে করছেন বা সামনে করবেন, আপনার স্ত্রীর গর্ভের মধ্যে আল্লাহু আকবার যদি সন্তান আসে, এই সময়ের মধ্যে মা বাপ দুজন সাবধান, স্বামী স্ত্রী দুজন সাবধান। গর্ভে সন্তান থাকা অবস্থায় মা বাপ স্বামী স্ত্রী ঘরের মধ্যে ঝগড়া ঝাঁটি করবেন না, একজন আরেকজনকে গালাগালি করবেন না, অশ্লীল ভাষায় কথাবার্তা বলবেন না, এমনকি ঘরের মধ্যে স্বামী স্ত্রী কিলা কিলি আর মারামারি করবেন না। এগুলা যদি করেন, গর্ভের সন্তান বেয়াদবির প্রশিক্ষণ পাবে, চুরির প্রশিক্ষণ পাবে, ডাকাতির প্রশিক্ষণ পাবে, খুন খারাপির প্রশিক্ষণ পাবে। এই সন্তান যখন যৌবনে পদার্পণ করবে, শ্রদ্ধা করবে না বাড়ির মুরব্বীকে, সম্মান করবে না এলাকার মুরব্বীকে, সম্মান করবে না মসজিদের ইমাম মুয়াজ্জিনকে। এমনকি একটা পর্যায়ে, বয়সের একটা পর্যায়ে যাইয়া এই সন্তান আপনারা মা বাপকেও সম্মান করবে না, মা বাপের খোঁজ খবর পর্যন্ত নিবে না। আর এটার জন্য দায়ী হলো মা বাপ। এই সন্তান গর্ভে থাকার থেকে শুরু কইরা মা বাপে সন্তানের ফাউন্ডেশন নষ্ট করে। এক নম্বর ফাউন্ডেশন। দুই নম্বর ফাউন্ডেশন তো হইল এই আপনার ভূমিষ্ঠ হয়েছে যে সেদিন থেকে পাঁচ বছর পুরা হওয়া পর্যন্ত। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফাউন্ডেশনটার আলোচনা আজকে করার আর সুযোগ নাই। আমি ওই এতটুকু উঠা বসার দ্বারা বুঝতে পারছি যে হুজুর আসি গেছে। হুজুর মানে পরবর্তী হুজুর আর কি, বুঝছেন? এই জন্য এই একজনের বসাই রাখি আরেকজনের কথা বলা, এটা জুনিয়র হোক সিনিয়র হোক আমাদের মধ্যে এটা নাই, এটা ঠিক না। এই জন্য যতটুকু হয়েছে এতটুকুর উপরে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।